নমস্কার বন্ধুরা, জানিয়ে দেবো আজকের সর্বসেরা খবরগুলি। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। ঘাটাল মাস্টার প্ল্যানে জমি জটের সমাধান কি উপায় বাতলে দিলেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় সংঘর্ষে জখম কর্মীদের সঙ্গে দেখা করলেন মমতা, স্পিকারকে বললেন ব্যবস্থা নিন। নিয়োগ দুর্নীতিতে এবার জামিন কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের, জেল মুক্তি নিয়ে জটিলতা। রাইফেল শুটারদের নামে জাল লাইসেন্স, বুলেট পাচার চক্রের সন্ধানে গোয়েন্দারা। প্রাথমিক মামলায় অভিজিৎকে বেনজির আক্রমণ কল্যাণের নিশানায় পর্ষদও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন হবে বিস্তারিত। ঘাটাল মাস্টার প্ল্যানে জমিজটের সমাধান কি উপায় বাতলে দিলেন মুখ্যমন্ত্রী। ভরা বর্ষার মরশুমে ঘাটাল সহ মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। প্রতি বছরের মতো এবারও জনযন্ত্রণায় আমজনতা। প্রশ্ন উঠেছে, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের কাজ তো শুরু হয়েছে, কিন্তু কতটা এগোলো সেই কাজ, কতদিনই বা আর এই জলযন্ত্রণা সইতে হবে? এ নিয়ে ঘাটালে তৃণমূলের বিজেপি চাপাউন্তর শুরু হয়েছে। এই পরিস্থিতিতে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিধানসভায় বিবৃতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কত সময় লাগবে কাজ শেষ হতে, জমি জট হলেই বা সমাধান কি, তার সবটাই জানালেন তিনি। কেন্দ্রকে দোষে মুখ্যমন্ত্রী বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান করার কথা অনেক আগে, তা তো করেনি, আমরাই কাজ শুরু করেছি। 1500 কোটি টাকা খরচ হবে, 2 থেকে 3 বছর সময় লাগবে। মানসদা তো কেলেঘাই কপালেশ্বরী প্রকল্পের জন্য 20 বার চিৎকার করেছেন, তাও ওরা করে দেয়নি, আমরাই সেই কাজ করেছি, এখনও ঘাটাল করছি। এতে মেদিনীপুরের মানুষের ভালো হবে, বর্ষার সময় আর জলে ভাসতে হবে না, কাজ এগোচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের ক্ষেত্রে জমির সমস্যার অভিযোগ উঠেছে মাঝে মধ্যে। এদিন মুখ্যমন্ত্রী জানালেন, জমি নিয়ে সমস্যা তৈরি হলে প্ল্যানটা একটু ঘুরিয়ে দিন, তাহলেই তো মিটে যায়। এদিন বিভিন্ন কেন্দ্রের বিভিন্ন জল প্রকল্প নিয়েও উষ্মা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। সিকিমে 14টি জলপ্রকল্প করে তিস্তার গতিরোধ নিয়ে তিনি বলেন, তিস্তার শ্বাস বন্ধ করে দেওয়া হয়েছে। বর্ষার মরশুমে সিকিম থেকে জল ঢুকছে বাংলায়, নেপাল থেকেও জল ঢুকছে। ভুটানের সঙ্গে যে আন্তর্জাতিক জল কমিশন রয়েছে, সেই ভারত ভুটান আন্তর্জাতিক জল কমিশনে বাংলার প্রতিনিধি না থাকা নিয়েও ক্ষুব্ধ মমতা। তার মধ্যে বাংলার প্রতিনিধি থাকা উচিত। বিধানসভার সংঘর্ষে জখম কর্মীদের সঙ্গে দেখা করলেন মমতা, স্পিকারকে বললেন ব্যবস্থা নিন। সোমবার নজিরবিহীন বিশৃঙ্খলার সাক্ষী ছিল রাজ্য বিধানসভা। বিজেপি বিধায়কদের অসংশোধনীয় আচরণের জন্য তাদের চারজনকে স্পিকার সাসপেন্ড করায় তার প্রতিবাদে বিধানসভার বাইরে রীতিমতো সংঘর্ষের ঘটনা ঘটে। সাসপেন্ডেড বিধায়কদের মার্শাল দিয়ে বের করতে গেলে অন্যান্য বিধায়করা ধাক্কাধাক্কি করেন বলে অভিযোগ। তাতে বেশ কয়েকজন নিরাপত্তার রক্ষী জখম হন। মঙ্গলবার বিধানসভায় গিয়ে তাদের সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা ঘটনায় উষ্মা প্রকাশ করেন তিনি। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে বলেন যথাযথ ব্যবস্থা নিতে। মনে করিয়ে দিলেন সিঙ্গুর আন্দোলনের সময়কার কথাও। সেবার অনেক বিধায়কের বেতন কাটা হয়েছিল বলে জানায় মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিধানসভা অধিবেশনের শেষ দিনের নির্দিষ্ট সময়ে বিধানসভায় পৌঁছে যান মুখ্যমন্ত্রী। শেষ দিনেও বিজেপি অধিবেশন বয়কট করেছে। এদিন তাদের কেউই ছিলেন না অধিবেশনে। বিজেপি বিধায়কদের ছাড়াই এদিন একাধিক বিষয় নিয়ে নিজের বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী। তারপর কক্ষ থেকে বেরিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ও কয়েকজন মন্ত্রীকে নিয়ে সোজাসুজি চলে যান নিরাপত্তা রক্ষীদের কাছে। সোমবার বিজেপি বিধায়কদের সঙ্গে ধস্তাধস্তিতে যারা জখম হয়েছিলেন তাদের সঙ্গে সাক্ষাৎ করেন, সহমর্মিতা ও দ্রুত আরোগ্য কামনা করেন মুখ্যমন্ত্রী। তাদের আবদার মেনেও ছবি তোলেন। তারপরেই সোমবারের সংঘর্ষ নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রীর কথায় যারা আহত হয়েছেন আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। বিজেপির এমন আচরণের জন্য অধ্যক্ষকে পদক্ষেপ করার কথাও বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, কালকে আমি শুনেছি বিধানসভার কয়েকজন নিরাপত্তা কর্মী আহত হয়েছে, তাদের বিরুদ্ধে নাকি এফআইআর করা হয়েছে। সিঙ্গুর আন্দোলনের সময় বিধায়কদের অনেকের বেতন কাটা হয়েছিল। অধ্যক্ষের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, আমি বলছি না যে আপনি বেতন কাটুন, কিন্তু আপনি আইনজীবী মানুষ, আইন অনেক বেশি জানেন, আপনি নিশ্চয়ই একটা কিছু ব্যবস্থা করবেন। যদিও স্পিকার আগেই জানিয়েছে সকালের সমস্ত অভিযোগের তদন্ত হবে। নিয়োগ দুর্নীতিতে এবার জামিন কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের, জেল মুক্তি নিয়ে জটিলতা। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার কলকাতা হাইকোর্ট ইডির মামলায় তার জামিন মঞ্জুর করেছে। তবে সিবিআই এর মামলায় থাকায় এখনও তার জেল মুক্তি হচ্ছে না বলে খবর। 2022 সালের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিল প্রাক্তন পর্ষদ সভাপতি। সেই থেকে একাধিকবার শর্ত সাপেক্ষে তার জামিন হলেও জেল মুক্তি হয়নি। এবারও ইডির মামলায় হাইকোর্ট জামিন দিলেও আপাতত জেলবন্দি থাকতে হবে কল্যাণময় গঙ্গোপাধ্যায়কে। চলতি বছরের এপ্রিল মাসে প্রতিষ্ঠানিক দুর্নীতির যুক্তি দেখিয়ে 2016 সালের শিক্ষক নিয়োগ প্যানেলটি বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। সে সময় এই নিয়োগ হয়েছিল, তখন কল্যাণময় গঙ্গোপাধ্যায় ছিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। তার আমলে স্কুলে বেআইনিভাবে শিক্ষক নিয়োগের অভিযোগ উঠেছিল। এছাড়া 2022 সালে পর্ষদ সভাপতি হিসেবে কল্যাণময়ের মেয়াদ শেষের পরও পদ আঁকড়েছিলেন বলে অভিযোগ। কেন তিনি মেয়াদের পরেও বেতনসহ ওই পদে ছিলেন, ওঠে এই প্রশ্ন। এসব কিছুর তদন্তে নেমে ইডি তাকে গ্রেপ্তার করে, পরে সিবিআই এর হাতেও গ্রেপ্তার হন। প্রেসিডেন্সির সংশোধনাগারে বন্দী কল্যাণময় বন্দ্যোপাধ্যায়। গ্রেপ্তারির পর থেকেই বারবার জামিনের আবেদন জানিয়েছেন প্রাক্তন পর্ষদ সভাপতি। তবে তার বিরোধিতা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রভাবশালী তথ্যের ভিত্তিতে বিরোধিতা করা হয়। তবে দুপক্ষের সওয়াল জবাব শোনার পর মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ প্রাক্তন পর্ষদ সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জামিন মঞ্জুর করেন। তবে সিআইএর মামলার খাড়া ঝুলছে মাথার উপর, তাই এখনও জেল মুক্তি হচ্ছে না তার। রাইফেল শুটারদের নামে জাল লাইসেন্স বুলেট পাচার চক্রের সন্ধানে গোয়েন্দারা। রাইফেল শুটারদের নামে জাল লাইসেন্স কি ফেল্লাফতে অস্ত্র পাচারকারীদের? গোয়েন্দা পুলিশের মতে রাইফেল শুটাররা ব্যবহার করেন স্পোর্টস রাইফেল অথবা স্পোর্টস পিস্তল, আর স্পোর্টস রাইফেলের বুলেটই চোরাপথে এসে পৌঁছেছে অস্ত্র পাচারকারীদের হাতে। রাইফেল শুটারদের ভুয়ো লাইসেন্স দেখিয়ে একসঙ্গে প্রচুর বুলেট তুলে পাচার করা হচ্ছে বলে সন্দেহ গোয়েন্দাদের। অস্ত্রের সঙ্গে সঙ্গে এই বুলেট পাচার ও রাইফেল শুটারদের ভুয়ো লাইসেন্স তৈরির পিছনে বিহারের মুঙ্গেরের অস্ত্র পাচারকারীদের চক্র রয়েছে কিনা এবার সেই তথ্য খতিয়ে দেখছেন কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের গোয়েন্দারা। ইতিমধ্যে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের হাতে ধরা পড়েছে বিপুল সংখ্যক বুলেট। এছাড়া বিভিন্ন জেলা ও কমিশনারেট এলাকা থেকে প্রচুর অস্ত্র ও গুলি উদ্ধার করেছে রাজ্য পুলিশের এসটিএফ। সম্প্রতি হলদিয়া থেকে কলকাতায় পাচার করা পথে উদ্ধার হয় 120টি দু ধরনের বুলেট। গ্রেপ্তার হয় পূর্ব বর্ধমানের কেতু গ্রামের বাসিন্দা রামকৃষ্ণ মাঝি। তাকে জেরা করে চক্রে আরও কয়েকজনের সন্ধান পায় এসটিএফ। সেই মতো ময়দানে ফাঁদ পেতে এসটিএফ এর গোয়েন্দাদের হাতে গ্রেপ্তার হয়েছে মঙ্গলকোটের শাহিদুল্লাহর মল্লিক। তার ব্যাগের ভিতর থেকে 10টি 7.56 mm বুলেট উদ্ধার করে এসটিএফ। পরপর কলকাতা ও রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে বুলেট উদ্ধারের পর এসবের উৎস নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, সাধারণভাবে বছরে 50 থেকে 100টি করে বুলেট কিনতে পারেন লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র ব্যবহারকারীরা, কিন্তু প্রয়োজনে অনেক বেশি সংখ্যক বুলেট কিনতে পারেন রাইফেল শুটাররা। গোয়েন্দাদের সূত্র জানিয়েছে, সাধারণভাবে দুই ধরনের স্পোর্টস রাইফেলের বুলেটের চাহিদা বেশি। 315 বোর রাইফেলের জন্য 8 mm বুলেট ব্যবহার করা হয়। এছাড়া 32 বোর রাইফেলের জন্য ব্যবহার করা হয় 7.65 mm বুলেট। স্পোর্ট রাইফেল যে শুটাররা অনুশীলনের জন্য ব্যবহার করেন তাদের জন্য অনেক বেশি বুলেট বরাদ্দ থাকে। পুলিশের সূত্র জানিয়েছে, অনুশীলনের জন্য যে 8 mm ও 7.65 mm বুলেট ব্যবহার করা হয় তা সাধারণভাবে দেশের বাহিনীর কোনো অস্ত্রে ব্যবহার করা হয় না, কিন্তু এই মাপের বুলেটকেই সমাজবিরোধী ও দুষ্কৃতীদের কাছে জনপ্রিয় করে তুলেছে মুঙ্গের বেআইনি অস্ত্র কারখানার মিস্ত্রিরা। ওই মাপের বুলেট অনুযায়ী 7 mm ও 8 mm মুঙ্গেরি পিস্তল তৈরি হয়েছে। তা বিহার থেকে রেলপথ ও সড়ক পথে পাচার হয়ে পৌঁছে যাচ্ছে কলকাতা ও এই রাজ্যের বিভিন্ন জেলায় অস্ত্র পাচারের এজেন্টদের হাতে। অনেক সময়ই বেআইনি অস্ত্রের ক্রেতাদের অস্ত্রের সঙ্গে এই প্যাকেজ বিক্রি করা হয় 7.65 mm ও 8 mm বুলেটের। আবার কখনো বা চাহিদা অনুযায়ী চোরাপথে বুলেটও বিক্রি হচ্ছে আলাদাভাবে। গোয়েন্দারা জানতে পেরেছেন বুলেটগুলিতে দেশের একটি সরকারি অস্ত্র কারখানারই ছাপ রয়েছে, ফলে সরকারি কারখানা থেকে বুলেট পৌঁছে যাচ্ছে দোকানে। নাগাল্যান্ড ও মণিপুর থেকে সংগ্রহ করা ভুয়ো অস্ত্র লাইসেন্স দেখিয়ে দোকান থেকে এই ধরনের বুলেট সংগ্রহ করা হয়। প্রাথমিক মামলায় অভিজিৎকে বেনজির আক্রমণ কল্যাণের নিশানায় পর্ষদও। প্রাথমিকে নিয়োগে দুর্নীতি মামলায় এবার সংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে টেনে বেনজির আক্রমণ করলেন আরেক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ তৃণমূল সংসদ হলেও বর্ষিয়ান আইনজীবী তার আক্রমণের আসল লক্ষ্য বিচারপতি থাকাকালীন অভিজিৎ। সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎকে তোপ দেগে আইনজীবী কল্যাণ বলেন, মধ্যমেধার কোনো বিচারপতি আইনের খুঁটিনাটি বুঝতে পারে না, তারা বিচারপতির চেয়ারের যোগ্য নন। এক বছর আগে প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া মামলা এখন শুনানি চলছে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। 32,000 চাকরিহারা শিক্ষকের একাংশের হয়ে সওয়াল করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সোমবার সেই মামলারই শুনানিতে অভিজিৎকে আক্রমণ শোনাতে শোনা যায় কল্যাণকে। তার দাবি, আইনের কাছে অজানা প্রক্রিয়া অনুসরণ করেছেন তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তৎকালীন মামলার শুনানি পর্বে তিনি কিছু ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেছিলেন, তাহলে আমরা পাল্টা জিজ্ঞাসাবাদ করতে পারবো না কেন? তার যুক্তি, তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায় বারবার বলেছেন যে আইনের খুঁটিনাটির মধ্যে তিনি ঢুকবেন না। এদেশের মহান বিচারপতিরা সবসময় আইনের খুঁটিনাটির উপর জোর দিয়ে এসেছেন এবং তারা এটা ভালো বোঝেন। মধ্যমেধার কোনো বিচারপতির পক্ষে আইনের খুঁটিনাটি বোঝা সম্ভব না এবং এই ধরনের ব্যক্তিরা বিচারপতির চেয়ারেও যোগ্য নন। প্রশ্ন তুলে তার দাবি, আমরা মামলার প্রস্তুতি নিয়ে থাকি, বিচারপতি গঙ্গোপাধ্যায় কেন পড়াশোনা করেননি? তিনি তো আইপ্যাড পান। তবে এদিন চাকরি বাতিল নির্দেশের জন্য পর্ষদের ঘরেই দোষ চাপিয়েছেন 32,000 প্রাথমিক শিক্ষকের একাংশ। ওই শিক্ষকদের আইনজীবী কল্যাণ বলেন, সিঙ্গেল বেঞ্চ দায়ের হওয়া নিয়োগের মামলা গ্রহণযোগ্য নয়। কেন একথা সিঙ্গেল বেঞ্চের সামনে বলেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ? রায়ের ফলে যারা প্রভাবিত হবে তাদের ছাড়া মামলা হয় না, কেন একথা সিঙ্গেল বেঞ্চের সামনে বলেনি পর্ষদ? তার বক্তব্য, আমাদের কলকাতা হাইকোর্টের নির্দেশ আছে যে প্রভাবিত ব্যক্তিদের যুক্ত না করে মামলা হয় না। আমরা তো সওয়াল জবাবের জন্য নিজেকে প্রস্তুত করেছি, কিন্তু তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন করেনি? 2016 সালের পর থেকে তো একাধিক বিচারপতি শিক্ষা সংক্রান্ত মামলার বিচার করতেন। মামলাকারীরা যেখানে সুবিধা হবে সেখানে যাবেন বলে সওয়াল করেন তিনি। কিন্তু বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, এসব কথা বলবেন না। কোনো বিচারপতি যদি খুঁটিনাটি বুঝতে না পারেন তাহলে আপনি তাকে দোষ দিতে পারেন না।